বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো আমাদের দুই খণ্ডে শব্দে শব্দে কোরআন, কালার কোডেড গ্লোসি আর্ট পেপারের মধ্যে আমাদের চমৎকার এটা কোরআন দুই খণ্ডে রয়েছে, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই দুইটা একসাথে নিতে হবে, আলাদা আলাদা নেওয়ার সুযোগ নেই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। অনেকে আমাদের কাছে চাচ্ছিলেন যে উচ্চারণ সহ শব্দে শব্দে কোরআন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ এটা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা সাধারণত অর্ডার কনফার্মের ক্ষেত্রে কিছু টাকা নেই। এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকে অর্ডার করে রিসিভ করে না, তখন গেলে যখন আমাদের করা রিটার্ন আসে তখন দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়, তখন তো সেটা আমরা আর বিক্রি বিক্রি মানে আরেকজনকে দিতে পারবো না। এই জন্য মূলত আমাদের কিছু টাকা নেওয়া হয়। ইনশাল্লাহ আমাদের এটা গ্লোসি আর্ট পেপারের মধ্যে অনেক ভালো মানের কোরআন। আমাদের প্রতিটা পেজের উপরে আমাদের কিউ আর কোড দেওয়া আছে। সেক্ষেত্রে দেখা যায় যে কিউ আর কোড স্ক্যান করলে আমাদের যে পেজটা আমরা পড়তেছি ওইটার তিলাওয়াত দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনাদের পড়তে ইনশাল্লাহ সুবিধা হবে। আমাদের কাছে রয়েছে এটা গ্লোসি আর্ট পেপারের মধ্যে। এছাড়াও চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন, সৌদি আরব, মিশর, কাতার, লেবানন অনেক দেশের কোরআনই আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের ডিটেলস আমি ভিডিওতে দেখাই দিই সাধারণত, কারণ হচ্ছে আমাদের অনেকে আমাদের কাছ থেকে তখন ফোন দিয়ে বলে অনুবাদককে এসব জানতে চায়। আসলে সবসময় আমাদের অনেক কোরআন কালেকশন রয়েছে, সবগুলো তো অনুবাদক আসলে এরকমভাবে মনে রাখা সম্ভব না। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের ইসলামিক বই রয়েছে, সকল ধরনের ইসলামিক বই কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। দেখেন উচ্চারণের নিয়মগুলো দেওয়া আছে, কোরআন তেলাওয়াতের সিজদা কত নাম্বার পেজে কত নাম্বার পাড়ায় আছে, এবং বাংলা উচ্চারণ এবং আয়াত ভিত্তিক পাড়া দেওয়া আছে, এবং আমাদের কালার কোডেডগুলোও চিহ্নিত করা আছে ইনশাআল্লাহ, এই বিষয়ভিত্তিক পাড়াগুলোও চিহ্নিত করা আছে ইনশাআল্লাহ, এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা দেশি বিদেশি বই, কোরআন সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। সূচিপত্র দেওয়া আছে, আপনাদেরকে যে আমি দেখাই, প্রতি পেজের উপরের দিকে আমাদের কিউ আর কোড দেওয়া আছে, এটা স্ক্যান করলে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন ডিটেলসে আমাদের আরবির নিচে উচ্চারণ এবং তার নিচে অর্থ দেওয়া আছে, প্রতি শব্দ শব্দে দেওয়া আছে। এক্ষেত্রে আপনাদের পড়তে ইনশাআল্লাহ সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এটা কিন্তু কালার কোডেড করা, শব্দে শব্দে এবং উচ্চারণ সহ সম্পূর্ণ একটা প্যাকেজ। আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যে SMS করুন, সেখান থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করার সুবিধা রয়েছে। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বইয়ের রিভিউ করার। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আপনারা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআন রিভিউ করা। আসলে সবসময় এরকম সুযোগ হয়ে ওঠে না, সুযোগ পেলে আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। আপনাদের দুই খণ্ড যদি দেখে, আসলে এটা 2 নম্বর খণ্ড, 15 পারা করে 30 পারা। অনেকে দেখা যায় যে 30 পারা একসাথে হলে অনেক বড় হয়। এটা কিন্তু আমাদের 1003 পেজের। এর আগে যতগুলো আমি কোরআন রিভিউ করেছি ম্যাক্সিমাম সর্বোচ্চ আমাদের 984 ছিল, এটা 1003। আর ইংরেজি একটা তাফসির ছিল আমাদের, এটা বেশি, 2000 সামথিং পেজে ছিল। আর এটা আমাদের 1003 পেজের। ইনশাআল্লাহ প্রতিটা পেজের উপরের দিকে আমাদের কিউআর কোড দেওয়া আছে, এখান থেকে স্ক্যান করে তিলাওয়াত পড়তে পারবেন, আর না হলে আপনি বই দেখেও পড়তে পারেন। এক্ষেত্রে দেখা যায় যে এখান থেকে পড়লে আপনার উচ্চারণটা হয়তো বা সুবিধা হবে, এই জন্য আপনারা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, আপনাদেরকে যে আমি দেখাই, দেখেন এখানে আমাদের কিউআর কোড দেওয়া আছে, প্রতি পেজের উপর দিকে দেওয়া আছে, উচ্চারণ নিচে অর্থ দেওয়া আছে। 1003 পেজের একটা কোরআন, এটা ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।